সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই জানি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, এই ভারত শুধু আমাদের বাংলাদেশের শত্রু নয়, এই ভারত আল্লাহ তাআলার পৃথিবীর, এই শান্তির পৃথিবীর যত মুসলিম রয়েছে তাদের প্রকাশ্য শত্রু। তাই আপনি আমি যদি এই শত্রুদেরকে চিনতে না পারি, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা দুনিয়াতে এসেছিলাম কিন্তু আমরা আমাদের শত্রুদেরকে চিনতে পারিনি। আর এই শত্রুরাই আমাদেরকে সব সময় এমন করে রাখে যে আমরা কোনোভাবেও তাদের ছাড়া যেন চলতে না পারি। সেই জন্য তারা কি করেছে, এমন কিছু তাদের পা চাটা কিছু লোক তৈরি করে দিয়েছে, যার জন্য তাদের গোয়েন্দা গোয়েন্দা সংস্থা র রাত দিন কাজ করে চলেছে। আর এই ভারতের পা চাটা লোকগুলি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চারিপাশে এমনভাবে ঘিরে ধরেছে যে তিনি ইচ্ছা করলেও পেরে উঠতেছেন না এই দেশকে একটি নিরাপদে রাখতে, নিরাপদের স্থানে নিয়ে যেতে। কারণ তিনি যে সকল লোকদেরকে চারিপাশে এনেছেন, বিশেষ করে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত আসিফ নজরুল গংরা এমনভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চারিপাশে ঘিরে গিয়েছে যে তারা ভারতের হয়ে কাজ করে চলেছে। এদের অতীতের ইতিহাসও ভালো না, যার ফলে আমাদের দেশের যারা কুফরি সিস্টেম পছন্দ করে, ফাসেকি সিস্টেম পছন্দ করে, জালিমি সিস্টেম পছন্দ করে, মুনাফিকি সিস্টেম পছন্দ করে। এরা কোনো ক্রমেও আল্লাহ তাআলার দেয়া যে তন্ত্র, আল্লাহ তাআলার দেয়া যে বিধান, এটি তারা চায় না। যার ফলে এই দেশে কখনো এই ভারত প্রেমীদের কারণে শান্তি আসেনি, শান্তি আসতেও পারে না। এখন যদি আমরা সবাই মিলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতকে মজবুত করে নিতে পারতাম, আর এই দেশে রব্বানি সিস্টেম মতে বিচার কার্য সম্পাদন হতো, রব্বানি সিস্টেমকে সামনে রেখে যদি জনগণ নিজেদের পাওনা পেত, তাহলে কেউ গরিব থাকতো না। আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে বলা হচ্ছে, রাষ্ট্রীয় কোষাগারের অর্থ জনগণের। ইয়াসালুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম। এই আনফালের, এই রাষ্ট্রীয় কোষাগারের, এই খনিজ সম্পদের অর্থ জনগণের, যেন তারা দাঁড় হতে পারে। আর জনগণ যখন রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ পাবে, তখন এই জনগণের চারটি চিন্তা থেকে মুক্ত হয়ে যাবে। তার ভিতরে একটি খাদ্য খাবারের, আর একটি পানীয় জলের, একটি পোশাক পরিচ্ছদের, একটি তাদের ছাদের বাড়ির। এগুলি সবই আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন উনিশ নম্বর কুড়ি নম্বর সূরা তহা এর একশো আঠারো একশো উনিশ নম্বর আয়াত। এখন যদি আমরা আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে রব্বানি প্ল্যানকে প্রাধান্য দিতে পারি, তাহলে আমরা সুখ পাব। নইলে গণতন্ত্র কখনো কাউকে সুখ দেয় না। গণতন্ত্র সামান্য কজন মানুষকে সুখ দেয়, রাজতন্ত্র একই কায়দায়, সমাজতন্ত্র একই কায়দায়, মোল্লাতন্ত্র একই কায়দায়। তাই আমরা দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যারা এইসব তন্ত্র মন্ত্র এবং ইজমকে মেনে চলে, তারা কখনো নিজ জাতিকে শান্তি দিতে পারেনি। আর আমাদের এই জাতি দুটি ফ্যামিলির কারণে, দুটি পরিবারের ব্যবসার কারণে দেখেছে কখনো গ্রেনেড হামলার ঘটনা, কখনো পিলখানার ঘটনা, কখনো শাপলা চত্বরের ঘটনা, একের পর এক ঘটনা দেখেই চলেছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি সম্মানের সাথে আমাদের দেশের প্রধান আসনে বসার উপযুক্ত ছিলেন, তাই আমরা সবাই বসিয়েছিলাম। কিন্তু তিনি এখন তৃতীয় কোনো পক্ষের ভয়ে পারছেন না এদেশে ন্যায় বিচার কায়েম করতে, তিনি পারছেন না এদেশের মানুষকে ন্যায্য পাওনা দিতে। তাই অচিরেই ওনাকে অপমানের সাথে চিরকাল যা কিছু অর্জন করেছেন সেগুলি ম্লান করে তাকে অধপাতের দিকেই চলে যেতে হবে, যদি তিনি কোরআনের বিধানকে কোনোভাবে বাস্তবায়ন না করতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।